হ্যালো বন্ধুরা, welcome back to Rup skin care. বন্ধুরা, আজকে তোমাদের সাথে জোভিসের এই পাপায়া ফেস ওয়াশটা তোমরা কিভাবে সঠিক পদ্ধতিতে ব্যবহার করবে, মানে এটা ব্যবহার করার সঠিক পদ্ধতি কি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এর আগে আমি এই ফেস ওয়াশের রিভিউ ডিটেলসে চ্যানেলে শেয়ার করেছি, সেই ভিডিওটা যদি তোমরা চাও সেটা তোমরা দেখে নিতে পারো ডেসক্রিপশন বক্সে, আর ভিডিও শেষে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা, তার জন্য ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখে নিতে হবে। তো বন্ধুরা, এই জোভিসের এই ফেস ওয়াশটা আমি এর আগেও ব্যবহার করছি, আবার ব্যবহার করে প্রায় শেষ হয়ে গেছে, একদমই প্রায় শেষের পথে। তো দেখতেই পাচ্ছ এই ফেস ওয়াশটা কিন্তু খুবই ভালো ফেস ওয়াশ। আর প্রথমেই বলি, এইটা অল স্কিন টাইপ লেখা থাকলেও যাদের skin normal to combination skin বা অয়েলি স্কিন তাদের জন্য বেশ ভালো একটা ফেস ওয়াশ। ফেস ওয়াশের যেটা মেনলি কাজ হচ্ছে আমাদের মুখের থেকে ধুলো, বালি, নোংরা সব কিছুকে, অয়েল যেগুলো থাকে সেগুলোকে সব কিছুকে পরিষ্কার করা। আর এই ফেস ওয়াশটা কিন্তু সেটা খুব ভালোভাবেই করে। এই ফেস ওয়াশের পিএইচ লেভেলও আমাদের স্কিনের সঙ্গে ম্যাচ করে, তার জন্য স্কিনটাকে কিন্তু কোনোভাবেই ড্রাই করে দেয় না। আর ফেস ওয়াশ করার পরে মুখটা এক মুখের মধ্যে একটা মানে ন্যাচারাল একটা গ্লো আসে, স্কিনটা বেশ পরিষ্কার, সফট, স্মুথ দেখতে লাগে, আর স্কিনটা কোনোভাবে ড্রাই হয় না। তো এটা একদম শেষ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এই ফেস ওয়াশটা কিন্তু খুব ভালো একটা মাইল্ড ফেস ওয়াশ, আর এটার গন্ধটাও বেশ সুন্দর। তো তাহলে বলি এটা কিভাবে ব্যবহার করবে, সঠিক পদ্ধতি কী। সারাদিনে দুবার তোমরা ফেস ওয়াশ অবশ্যই ব্যবহার করবে, সেটা যে কোনো ধরনের স্কিনের ক্ষেত্রে। সারাদিনে দুবার ফেস ওয়াশ ব্যবহার করার ক্ষেত্রে দিনে একবার ফেস ওয়াশ ব্যবহার করবে, আর রাতে ঘুমানোর আগে অবশ্যই মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবে ফেস ওয়াশ দিয়ে। তার জন্য হাতটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। হাত পরিষ্কার করে নেওয়ার পরে কিছুটা পরিমাণ ফেস ওয়াশ তোমার প্রয়োজন অনুযায়ী ফেস ওয়াশ হাতের মধ্যে নেবে, আর অবশ্যই মুখটাকে আগের থেকে ভিজিয়ে নেবে। মুখটাকে জল দিয়ে ভিজিয়ে নেওয়ার পরে মুখের মধ্যে ফেস ওয়াশ দিয়ে আস্তে আস্তে রাব করে করে হালকা হাতে মালিশ করে করে ফেস ওয়াশটাকে মুখের মধ্যে পুরোটা অ্যাপ্লাই করে নেবে। আর তারপর এক থেকে দু মিনিট ফেস ওয়াশটা মুখের মধ্যে রেখে দেবে। তারপর নর্মাল জল দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে শুকিয়ে নেবে। তারপর তোমাদের প্রয়োজন মতো তোমরা সিরাম, ময়শ্চারাইজার যেটা তোমরা ব্যবহার করো, দিনের বেলা হলে সানস্ক্রিন, সব কিছু কিন্তু মুখে অ্যাপ্লাই করে নিতে পারবে। আর বন্ধুরা, এই ফেস ওয়াশটা ছেলে মেয়ে সব বয়সে সবাই কিন্তু ইউজ করতে পারে।
বন্ধুরা, এই ফেস ওয়াশটার মধ্যে ছোট ছোট বিডস দেওয়া আছে, সেটা কিন্তু স্কিন এক্সফোলিয়েশনেরও কাজ করে। তো এই ফেস ওয়াশটা কিন্তু স্কিনের ধুলোবালি, ময়লা, অয়েল সব কিছুকে খুব ভালোভাবে পরিষ্কার করে। তো এই ছিল আমার jovees face wash ব্যবহার করার সঠিক পদ্ধতি কি তার উপরে একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।